হ্যালো খামারি ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব সিআইবি ভেট। সিআইবি ভেটের উপকারিতা অনেক। এটা সাধারণত ভিটামিন সি যুক্ত খাবার বা ঔষধ। আমরা এটা অনেক ভালো পুষ্টিগুণ পাই এবং এটা যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারলে, অ্যান্টিবায়োটিক যখন আমরা ব্যবহার করব তখন আমরা এটা খাওয়াবো, গরুকে খাওয়াবো। এটা প্রতিদিন আমরা খাওয়াতে পারবো। এটা যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরপরই খাওয়াতে পারবো। গবাদি প্রাণী রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বৃদ্ধি করে এবং এটা খাওয়ালে যে কোনো ধরনের রোগ অতি তাড়াতাড়ি মানে গরুকে বা পশুকে সুস্থতা আনার সহযোগিতা করবে। আর সিআইবি ভেটের মধ্যে অনেকগুলো উপাদান রয়েছে। আপনারা সবাই সিআইবি ভেট গরুকে খাওয়াবেন। সুস্থ গরুকেও সিআইবি ভেট খাওয়ানো যায় এবং সিআইবি ভেটের মধ্যে অনেক উপাদান রয়েছে। এর মধ্যে ভিটামিন সি, ভিটামিন ই এবং জিঙ্ক সব কিছু মিলে অনেকগুলো এর মধ্যে।